জানো কমলা, তোমার এক নজর দেহার লাইগা প্রত্যেকদিন রাস্তায় খাড়ায় থাকতাম। ওই তুমি ডানা আমার কাছে চান্দের মতন ছিলা, যারে ছাড়া রাইতে কোনো জ্যোৎস্নাই থাকতো না। ঠিক আমার জীবনটাও তুমি ছাড়া তাই। সেই সাইকেল লইয়া তোমার পিছন পিছন যাইতাম, এক টুকরা হাসি দেহার লাগে তোমার। জানো কমলা, তোমারে না দেখলে আমার পেটের খাওনি ঢুকতো না। তোমার একটা ছবিও আজ নাই, আমার লগে তোমার কোনো স্মৃতিও নাই। তখন তো মোবাইলটাই ছিল না, তবে এই মনটাই পুরাটাই তোমার ছবি ছিল। কইলে শেষ হইব না গো কমলা, কইলে শেষ হইব না। স্কুল ছুটির পর দাঁড়ায় তাহা, তোমার ঘরের পিছন পর্যন্ত যাওয়া, সব মনে পড়ে কমলা। আয়না হইয়া সব ভাইসে উঠে গো কমলা, আয়না হইয়া সব ভাইসে উঠে। বাড়ির বকুনি খাইলাম, ঘর ছাড়লাম, গাম ছাড়লাম, শুধু তোমারে পাইলাম না। বড় ব্যথা লাগে গো কমলা, বড় ব্যথা লাগে। কেমন আছো তুমি? জানতে মন চায়, কেমন আছো তুমি?